পানিতে কোনো ময়লা নাই, কোনো ডিসকালার নাই, পানিটা এত সুন্দর। পানিগুলা ঠিক কোন জায়গা থেকে আসে একটু দেখাই। এই দেখেন, এটা হচ্ছে অরিজিনাল পাহাড়ি ঝর্ণা।
এটা ঝর্ণা, ঝর্ণা
এই যে আমার পায়ের নিচে এদিক দিয়ে যা দেখতেছেন এগুলো সব পাথর, ডানে বামে এবং সামনে এই পানিগুলা চুইয়ে চুইয়ে আসে।
আসসালামু আলাইকুম প্রিয় ভাই বন্ধুরা, আশা করি মহান সৃষ্টিকর্তার রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি পূর্বের কিছু ভিডিওতে পাহাড়ের প্রাকৃতিক ঝর্ণার পাহাড় গেমে মানে চুইয়ে চুইয়ে যে পানিগুলো আসে সেই পানি খাওয়ার ভিডিও দেখাইছি, প্রায় দুইটা ভিডিও। এই দেখতেছেন প্রখর রোদ, এই রোদের মাঝে পাহাড়ে ঘুরতে ঘুরতে প্রচুর পরিমাণ পিপাসা লাগে। তো পাহাড়ি মানুষজন এখানে এইরকমভাবেই পানি খায় বা বাড়িতে নিয়ে যে পানিগুলো রাখে এগুলো এরকম প্রাকৃতিক পানি।
পানি খাবো কাকা, সামনে
তো আজকে একটি অন্য জায়গা থেকে পানি খাবো, চলুন দেখে আসি সেই জায়গাটা কেমন।
বাঁশ দিয়ে গ্লাস বানিয়ে রাখছে না।
বিশ্বাস এই জায়গায় গ্লাসটা কোথায় আছে?
এখানে পানির ব্যবস্থা করে রাখছে না,
জি, এই জায়গায় আল্লাহর দানীয় পানি, খাবারের পানি,
খাবারের পানি। পাহাড়ি আদিবাসী ভাই বোনেরা এই জায়গায় করে রাখছে পানির ব্যবস্থা না।
পানি। ওই গ্লাসটা কোথায় রাখছে বা কোন
হ্যাঁ, এখানে এই যে বিভিন্ন মানুষের পায়ের ছাপ দেখা যায়।
কোন জায়গায় রাখছে গ্লাসটা দেখ,
গ্লাসটা কোথায় রাখছে একটু খুঁজে দেখেন পাওয়া যায় কিনা,
কোন জায়গায় ফালাইছে কিনা
বা আশেপাশে আছে কিনা দেখেন তো।
তাও তো দেখতেছি না।
বাইরে বাইরে ভয়ঙ্কর জঙ্গল,
গ্লাসটা তো এই যে গাছের ভিতরে থাকার কথা ছিল, কিছু না দেখেন না গ্লাসটা আছে কিনা।
শুধু লতা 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 লতা।
এটা তো থাকারই কথা অবশ্যই।
এই ঝিরির পানি এখানে বাঁশ দিয়ে পড়তেছে, এই পানি সবাই খায় না।
হুম,
তাহলে যেহেতু গ্লাসটা আমরা পাই নাই, সেই সূত্রে বিলাল ভাই কিভাবে খাওয়া যায়?
কিছু একটা ব্যবস্থা করতে হবে, পান তো অবশ্যই পান করতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, কিছু একটা ব্যবস্থা করতে হবে।
তাই আমি উপরে গ্লাস আছে কিনা একটু।
চল দিয়ে
উপরে যাইতেছেন গ্লাসের খোঁজে না? আচ্ছা দেখেন, আমরা সকাল থেকে এই পর্যন্ত প্রায় 4 ঘন্টার মতো হাঁটলাম। বাঙালি এলাকা থেকে হাঁটতে হাঁটতে ডুলুছড়ি পাহাড়ের দিকে যাচ্ছি। খুবই দুর্গম পথ। এই পথ অতিক্রম করতে করতে একরকম সবাই আমরা তৃষ্ণার্ত এবং ক্লান্ত।
নাই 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 না তো
তো এই পাহাড়ি যে আদিবাসী ভাই ও বোনেরা, মানে আদিবাসিন্দা, আদিবাসী বলতে কেউ অর্ধেকবাসী বুঝবেন না, আদিবাসিন্দা ভাই ও বোনেরা চাকমারা, ওনারা এখানে এই ঝিরির পানি, এই পানির উপরেই সবাই নির্ভর করে পার্বত্য অঞ্চলের, বিশেষ করে পাহাড়ি জনগোষ্ঠী বাঙালি,
ওই গ্লাসটা মনে হয় এটাই, ওই যে প্যাকেট ভিতরে পড়ছে, ওই যে দেখ, এটা ল, এটা ল, ওই যে ওই বাসটা, এই বাসটা ল।
ঠিক আছে। এখানে সবাই এই পানিই খায়, এখানে ব্যবস্থা করে রাখছে সবাই খাওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, এটাই, জগটা
এটা না, এটা
তো
এটাই তুই ল।
না, এটা না, এটা না,
গতানুগতিক
আর এটাই, আর আমি তো এটা খালি গান আমি করবো, এটাই ল,
এটা না।
আমরাও এই পানিটা খাবো, দেখি পানিটা কেমন।
এটাই।
এটা পরিষ্কার করে
গ্লাস থাকে বরাবর সবসময়। আসলে বাঙালি লোক একটু মানে কি বলবো, একটু খারাপ, কে বা কারা গ্লাসটা ফেলে দিছে, তা না হলে নিয়ে গেছে। তো কামাল কাকা এখন আর রফিক ভাই পানি খাওয়ার বিকল্প ব্যবস্থা করতেছে। এই পাতাটা পরিষ্কার করে দেখি পানি কিভাবে খাওয়া যায়।
আস্তে আস্তে,
রফিক ভাই পানি খাচ্ছে। আমার কাকা এদিক দিয়ে গেলেন কিভাবে?
এই তো আস্তে আস্তে আইলাম। পানির যখন পিয়াসা, পানি খাইতেই হবে,
আর নিচে নামতে হবে।
পানি খাইতেই হবে। আমাদের যে ক্লান্ত, যেই পথ, ডিসকভারি অনেকজনে দেখছেন কিভাবে পানি খায়, আমরাও সেভাবে পানি খাওয়ার চেষ্টা করছি। আল্লাহ, খুব শান্তি, খুব শান্তি।
বেলাল ভাই আসেন
আর এরকম ঠান্ডা পানি।
দেখি এই পানিগুলা ঠিক কোন জায়গা থেকে আসে একটু দেখাই। এই দেখেন, এটা হচ্ছে অরিজিনাল পাহাড়ি ঝর্ণা।
এটা ঝর্ণা, ঝর্ণা পাথর গামা।
এই যে আমার পায়ের নিচে এদিক দিয়ে যা দেখতেছেন এগুলো সব পাথর, ডানে বামে এবং সামনে এই পানিগুলা চুইয়ে চুইয়ে আসে।
ভাই আমার গ্লাস বানাইছে,
ও এই ভাই ভিতরে তো অনেক, এখানে কি মাছ আছে নাকি ভাই?
মাছ আছে,
এই জায়গায় একটা লাড়া দিয়ে ভিতরে ঢুকলো, ওই যে ভিতর থেকে লড়ে।
মাছ আছে। আমি পানি পান করতেছি, আপনি দেখবেন না।
এই হচ্ছে, এটা পাহাড়ের অনেক উঁচু থেকে আসছে, এদিক দিয়ে ওঠা আমার দ্বারা সম্ভব না।
এই যে পানি, আমি এখন পানি পান করতে,
পানি খাইতেছেন? খান। বেলাল ভাই পানি খাইতেছে, আমার জন্য একটু ব্যবস্থা করেন, আমিও খাই।
পানি পান করবেন।
হ্যাঁ যান, নিচের দিকে যান।
খুব
এই হচ্ছে পাহাড়ি ঝিরি বা ঝর্ণা।
ঝর্ণা, পাথর গামা।
এই যে দেখেন পানি চুইয়ে চুইয়ে নামতেছে পাহাড় থেকে। এই পানি ডালিমের রসের মতো পরিষ্কার এবং মিষ্টি, খুবই সুন্দর। এই পানির উপরেই সবাই নির্ভর করে।
পানি খাইলাম তো ভালোই লাগলো।
এই দেখেন এখান দিয়ে নামতেছে, কি সুন্দর একটা মানে বুদ্ধি করছে এখান থেকে এই পানিগুলা।
এই ভেজাল, এই পানিতে কোনো ভেজাল নাই,
এই বাঁশগুলার মাঝখান থেকে এই যে গিটগুলা, এই গিটগুলা পরিষ্কার করে রাখছে পাহাড়ি ভাই বোনেরা। এখান দিয়ে যে লোকজন যাবে এই পানি খাবে, এটা অটোমেটিক একটা পাইপের মতো হয়ে গেছে, ফাটা পাইপের মতো। এখান দিয়ে এখানে পানি পড়ে। এই রাস্তা দিয়ে লোকজন যাওয়ার সময় এখান থেকে তৃষ্ণা মিটায়। দেখি আমি একটু খাই।
শব্দ ধরে নিচে।
আহ আলহামদুলিল্লাহ, পানি খুব ঠান্ডা, খুব মজা। আমি আরেকটু খাবো,
এইটাতে নাও, এইটাতে এইটাতে এক গ্লাসের উপরে উঠবে, এক গ্লাসের উপরে উঠবে।
দেন এটা দিয়ে খাবো।
হ্যাঁ, এই যে দেখেন পানিটা কত সুন্দর, পানিতে কোনো ময়লা নাই, কোনো ডিসকালার নাই, পানিটা এত সুন্দর। আলহামদুলিল্লাহ, জীবন ফেরত পাইলাম, শান্তি। চলেন। পানিতে কোনো ময়লা নাই, ডিসকালার নাই, পানিটা পানিগুলা কোন জায়গা থেকে আসে দেখাই।
আমি বরাবরের মতোই প্রাকৃতিক ভিডিও তৈরি করে থাকি। এই ভিডিওগুলো সবার ভালো লাগবে না, একমাত্র যারা প্রকৃতিপ্রেমী, যারা প্রকৃতিকে ভালোবাসেন তাদেরই ভালো লাগবে।
দেখেন, এটা হচ্ছে অরিজিনাল পাহাড়ি ঝর্ণা। এই যে আমার পায়ে দেখতেছেন, এগুলো সব পাহাড়, ডানে বামে সামনে এই পানিগুলা চুইয়ে চুইয়ে আসে।
তো ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।